ইনকাম নিয়ে। বিগত দিনের তুলনায় এখন কিন্তু ফেসবুক তাদের ইনকামটা ডে বাই ডে বাড়িয়ে দিচ্ছে। এটা সুখবর রইল। মোটামুটি প্রতিদিন আসলে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি, আজকেও ভিডিও দেবো, সেটা ফেসবুকের ইনকাম নিয়ে। বিগত দিনের তুলনায় এখন কিন্তু ফেসবুক তাদের ইনকামটা ডে বাই ডে বাড়িয়ে দিচ্ছে। এটা কেমন করে বুঝবেন? যেখানে আগে দেখা যেত হয়তো বা 1000 ভিউতে 1 সেন্ট দিত, এখন কিন্তু সেটা না। এখন কিন্তু 300 নিচেও আসলে কিন্তু 1 সেন্ট দিয়ে দিচ্ছে। তার মানে আপনার যদি 1000 ভিউ হয়, সেখান থেকে কিন্তু আপনি 3-4 সেন্ট পাচ্ছেন। এটা একটা ভালো একটা পজিটিভ একটা দিক। এখন কেন এই সময় ফেসবুক তাদের আর্নটা বাড়িয়ে দিল? এটা হতে পারে তাদের পরিকল্পনা ছিল যে বছরের শেষের দিকে তারা ইনকামটা বাড়িয়ে দেবে এবং ইনকাম কমে যাওয়ার কারণে অনেকে কিন্তু ফেসবুক থেকে তাদের মুখটা সরিয়ে নিয়েছে। হয়তোবা এটা চিন্তা ভাবনা করে ফেসবুক যে চিন্তা করলো যে না, আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যাদের প্রাপ্য যে ন্যায্য যে পারিশ্রমিক সেটা দেওয়া উচিত, হয়তোবা চিন্তা পরিকল্পনা করে হয়তোবা এখন সেই ইনকামটা আস্তে আস্তে বাড়িয়ে দিচ্ছে। একটা এমনও হতে পারে যে বছর শেষে হয়তোবা এরকম একটা পরিকল্পনা ছিল যে বছরের শেষ থেকে হয়তোবা ইনকামটা ডে বাই ডে বাড়িয়ে দেবে। এবং আগে এখন যেটা দেখা যাচ্ছে যে ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণে একটা রেভিনিউ দিচ্ছে। এখন আপনি যদি বলেন যে কই আমার তো রেভিনিউ পাচ্ছি না, তাই না? আপনি আপনার রেভিনিউটা পাবেন এবং আস্তে আস্তে একটু খেয়াল করেন যে আপনি যদি আপনার কন্টেন্টটা যে কন্টিনিউ করতে থাকেন এবং সেটা ভিউজ যদি সেইভাবে হয়, তাহলে দেখবেন যে আপনি ভালো একটা রেভিনিউ পাচ্ছে। দেখেন অনেকে দেখা যাচ্ছে 2-3 হাজারে হয়তোবা 1 সেন্ট দিচ্ছে, আবার অনেকে দেখা যাচ্ছে যে 100-150 ভিউতে কিন্তু 1 সেন্ট দিচ্ছে। এখন সবচেয়ে বড় বিষয় হলো যেগুলো নিজস্ব কন্টেন্ট, যেন আমি যে ভিডিওটা পোস্ট করছি এটা কিন্তু আমার নিজস্ব কন্টেন্ট, এখান থেকে কিন্তু একটা ভালো রেভিনিউ পাবো। কিন্তু আমি কিন্তু আবার ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছি, সেই ডুয়েট ভিডিওতে কিন্তু আমার মোটামুটি সব কয়টা যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আসলে ফর ইউতে চলছে এবং ভালো একটা ইনকাম পাচ্ছে। এখন ডুয়েট ভিডিওতে আমি ফোকাস দেব না, আমি নিজের একক ভিডিওতে ফোকাস দেবো। অবশ্যই ফেসবুক সবসময় সাজেস্ট করছে যে আপনি অথেন্টিক ভিডিও দেন, আপনার নিজের ভিডিও দেন, যেটা আমি এখন দিচ্ছি। কিন্তু ডুয়েট ভিডিও কিংবা কপিরাইট ভিডিও এগুলো আসলে স্টেবল পর্যায়ে আসলে আসে না। যে কোনো সময় আমার আইডি চলে যেতে পারে, আপনার আইডি চলে যেতে পারে। এখন ফেসবুক বলছে যে আপনি অথেন্টিক ভিডিও দেন, আপনি আপনার ভিডিও দেন, যেখান থেকে আমি আপনাকে দিতে বাধ্য। এই জন্য মনে হচ্ছে হয়তোবা ফেসবুক হয়তো চিন্তা ভাবনা করছে যে যেগুলো ভিডিও অথেন্টিক এবং যেগুলো ভিডিওতে আসলে কিছু শিখার আছে, জানার আছে, সেগুলো ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণে একটা রেভিনিউ দিচ্ছে। এই জন্য মন খারাপের কিছু নাই, আপনি আপনার মতন কাজ করে যান। আমি আবারও বলছি, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম দিচ্ছে। এখন এ নিয়ে টেনশনের কিছু নাই। বিগত দিনে হয়তোবা দেখা গেছে খুব কম পরিমাণে ইনকাম দিত, কিন্তু এখন দেখা যাচ্ছে না ভালো একটা পরিমাণে ফেসবুক ইনকাম দিচ্ছে। এই জন্য আপনি যদি কাজ স্টপ করে দেন, আবার কাজ শুরু করেন এবং দেখবেন যে আপনি আপনার কাঙ্ক্ষিত যে আগে যে ইনকামটা সেই তুলনায় হয়তোবা ইনকাম এখন অনেক বেশি পাবেন। এই ছিল ইনকাম নিয়ে কিছু কথা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের ইনকাম কার কার বাড়িছে কিংবা কে কে ইনকাম পাচ্ছেন না সেটা অবশ্যই জানাবেন। এই ছিল ইনকাম বাড়া নিয়ে কিছু কথা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।